সামনে বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশ, আর কয়েকটা মাস বাকি। এর মধ্যেই কিন্তু রাজ্য জুড়ে রীতিমতো সমস্ত রাজনৈতিক দল ইতিমধ্যেই প্রস্তুতি শুরু করে দিয়েছে। সমস্ত রাজনৈতিক দল ঘর গোছাতে ব্যস্ত, তার মধ্যে আক্রমণ পাল্টা আক্রমণ প্রতি আক্রমণ চলছে। এর মাঝেই কিন্তু একেবারে বড় ধাক্কা শাসক দল তৃণমূল কংগ্রেসে। হেভি ওয়েট তৃণমূল বিধায়ক সহ আঠেরো তৃণমূলের প্রভাবশালী নেতা পাকড়াও। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সিবিআই এর লিস্টে এবার আঠেরো তৃণমূল প্রভাবশালীর নাম। তৃণমূল বিধায়ক সহ আঠেরো তৃণমূল প্রভাবশালী এবার সিবিআই এর হাতে পাকড়াও, এমনই কিন্তু খবর উঠে আসছে। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ড, কয়লা পাচার, গরু পাচার, রেশন দুর্নীতিকাণ্ড, একাধিক দুর্নীতিকাণ্ডে জেরবার একেবারে গোটা রাজ্য। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে তিন বছর ধরে জেলে আছেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী তথা প্রাক্তন তৃণমূলের second in command Partha Chatterjee. Heavyweight Partha চ্যাটার্জির বান্ধবী Arpita Mukherjee র ফ্ল্যাট থেকে উদ্ধার হয়েছে প্রায় পঞ্চাশ কোটি টাকা। এখনো পর্যন্ত জামিন পাননি প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee. তার মধ্যেই কিন্তু শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের চার্জশিটে সামনে আসছে একের পর এক তৃণমূল প্রভাবশালী নেতা মন্ত্রীদের নাম। জনৈক অভিষেক ব্যানার্জির নাম সামনে এসেছে। তদন্ত চালাচ্ছে সিবিআই, ইডি। সেই তদন্তে একের পর এক ফাটছে বোমা। তার মধ্যেই কিন্তু এবার সিবিআই এর লিস্টে বড় সড় প্রভাবশালীদের নাম। রাজ্যে যখন বিধানসভা নির্বাচন আসন্ন, আর কয়েকটা মাস বাকি, এই বিধানসভা নির্বাচনের আগে যখন দলের ভাবমূর্তি ফেরাতে তৎপর রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো mamatabanerjee, অভিষেক ব্যানার্জি, দলের নেতা, মন্ত্রী, বিধায়ক, সাংসদদের সুর বেঁধে দিয়েছেন বিধানসভা নির্বাচনের লক্ষ্যে। কিভাবে মানুষের কাছে যেতে হবে, কিভাবে জনসংযোগ বাড়াতে হবে, মানুষের অভাব অভিযোগ মেটাতে হবে, স্পষ্ট নির্দেশ দিয়ে দিয়েছেন। ঠিক সেই মুহূর্তে এবার ফেটে গেল বড় সড় ঢোল। চরম বিপাকে, চরম অস্বস্তিতে এবার কালীঘাট। বিধানসভা নির্বাচনের আগে আবারও সজোরে ধাক্কা তৃণমূলের। বিজেপি কর্মী অভিজিৎ সরকারের খুনের চার্জশিটে বেলেঘাটার বিধায়ক তথা তৃণমূলী বিধায়ক পরেশ পালের নাম উল্লেখ করল সিবিআই। ওই মামলার চার্জশিটে মোট আঠারো জনের নাম উল্লেখ করেছে সিবিআই তদন্তকারীরা। তার মধ্যে পরেশ পাল ছাড়াও রয়েছেন দুই তৃণমূলের কাউন্সিলর। দু হাজার একুশ সালের দোসরা মে বিধানসভা ভোটের ফল প্রকাশের দিন নারকেলডাঙ্গায় নিজের বাড়ির সামনে বিজেপি নেতা অভিজিৎ সরকারকে খুন করে তৃণমূলের দুষ্কৃতীরা, নৃশংসভাবে পিটিয়ে মারে বলে অভিযোগ।
অভিযোগ ওঠে, বেলেঘাটার বাহুবলী তৃণমূল বিধায়ক পরেশ পালের মদতে এই হত্যাকাণ্ড চালিয়েছে তার আশ্রিত দুষ্কৃতীরা। এই ঘটনার প্রথম দিন থেকেই পরেশ পালের গ্রেপ্তারির দাবি করেছিল নিহত অভিজিৎ সরকারের পরিবার। আদালতের নির্দেশে এই ঘটনার তদন্তভার যায় সিবিআইয়ের হাতে এবং সিবিআইয়ের হাতে তদন্তভার যাওয়ার পর কয়েকবার পরেশ পালকে ডেকে জিজ্ঞাসাবাদ পর্যন্ত করেন, জেরা করেন তদন্তকারীরা এবং সেই জেরায় সামনে এসেছে একের পর এক বিস্ফোরক তথ্য। আর তার মধ্যেই কিন্তু এবার অবশেষে চার্জশিটে উল্লেখ হলো তার নাম। বেলেঘাটা এলাকার একদা দণ্ডমুন্ডের কর্তা পরেশ পালের দাপট বয়সের ভারে এখন কিছুটা কমে গেলেও তার সাঙ্গপাঙ্গদের দাপট এখনো অব্যাহত, এমনই কিন্তু অভিযোগ বিরোধীদের। পরেশ পালের নাম ছাড়াও চার্জশিটে রয়েছে ওই এলাকার দুই তৃণমূল কাউন্সিলর স্বপন সমাদ্দার এবং পাপিয়া ঘোষের নাম। এই খবর পেয়ে রাজ্য বিজেপির বিদায়ী সভাপতি সুকান্ত মজুমদার বলেন, দলীয় কর্মীর মৃত্যুতে আমাদের যে দুঃখ ছিল, সিবিআই চার্জশিটে পরেশ পালের নাম দেখে আমাদের মনে অন্তত শান্তি এসেছে। সিবিআই তদন্তটা অনেকটা গুছিয়ে নিয়ে এসে একেবারে পিন পয়েন্টে যারা এর সঙ্গে যুক্ত তাদের পর্যন্ত পৌঁছাতে পেরেছে। যে নৃশংসতায় অভিজিৎ সরকারকে হত্যা করা হয়েছিল তা তালিবান দেখায় কিনা সন্দেহ, রীতিমতো হইচই একেবারে গোটা রাজ্য জুড়ে। এবার কিন্তু দু হাজার একুশ সালের ভোট পরবর্তী হিংসার ঘটনা, বিজেপি নেতা কর্মী অভিজিৎ সরকারের খুনের ঘটনায় তৃণমূল বিধায়ক, তৃণমূলের বাহুবলী নেতা বিধায়ক পরেশ পাল সহ আঠারো জনের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল। প্রায় পাঁচ বছর হতে চলেছে আদালতের নির্দেশে তদন্ত চালাচ্ছে সিবিআই। রাজ্য পুলিশের হাত থেকে তদন্তভার গেছে সিবিআইয়ের হাতে। আর সেই তদন্তে কিন্তু একের পর এক চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছিল। পরিবারের দাবি ছিল বিধায়ক পরেশ পালের মদতেই এই খুন হয়েছে, খুন করেছে পরেশ পালেরই দলবল। তারপর পরই পরেশ পালের নাম সামনে আসতেই তাকে একাধিকবার ডেকে জেরা করেছিল সিবিআই। এছাড়াও আরও যে সমস্ত অভিযুক্তদের নাম ছিল তাদেরও জিজ্ঞাসাবাদ করেছিল সিবিআই। আর এবার কিন্তু চার্জশিটে সরাসরি পরেশ পাল সহ আঠেরো জনের নাম। এবার কি আদালতের নির্দেশে গ্রেপ্তার হতে চলেছেন তৃণমূল বিধায়ক পরেশ পাল সহ আঠেরো তৃণমূলের প্রভাবশালী নেতা? দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে কি বড়সড় ঝড় উঠতে চলেছে?
CBI চার্জশিট জমা দিয়েছে আদালতে। এই চার্জশিট দেখে বিচারক ঠিক কী নির্দেশ দেন এবং এই চার্জশিটের পরপরই কিন্তু এবার চার্জ গঠন হয়ে এবার বিচার প্রক্রিয়া শুরু হবে। তার মধ্যেই সাক্ষী গ্রহণ পর্ব চলবে। মেন অভিযুক্ত হিসাবে পরেশ পালের নাম সামনে এসেছে এবং তদন্তে যে সমস্ত তথ্য সামনে এসেছে এবং বিচার প্রক্রিয়ায় কি দোষী সাব্যস্ত হবেন এই আঠারো তৃণমূলের নেতা কর্মী বিধায়ক? বিপদে পড়তে চলেছেন পরেশ পাল। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে অস্বস্তির মধ্যে পড়তে চলেছেন তৃণমূল হাইকমান্ড। আগামী দিনে আদালত ঠিক কি নির্দেশ দেয় এবং সিবিআই তদন্তে যে সমস্ত তথ্য পেয়েছে চার্জশিটে কিন্তু সেগুলি উল্লেখ করেছে এবং সেই চার্জশিট দেখে চার্জ গঠন করে বিচার প্রক্রিয়া শুরু হলে কি শাস্তি পান পরেশ পাল সহ এই আঠারো অভিযুক্ত, এদের কি গ্রেপ্তারির নির্দেশ দেবে আদালত? আগামী দিনে ঠিক কি হতে চলেছে, কারণ রাজ্যে একাধিক মামলা চলছে, ভোট পরবর্তী হিংসা মামলা। সামনেই বিধানসভা নির্বাচন আবারও চলে এলো। এই মামলা মূলত দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের মামলা। শুধু দু হাজার একুশের বিধানসভা নির্বাচন নয়, তারপর পঞ্চায়েত নির্বাচনেও কিন্তু যেভাবে ঝড় উঠেছিল রাজ্যে, যেভাবে রক্তাক্ত হয়েছিল বাংলা, পঞ্চায়েত নির্বাচনের দিন কার্যত ধুন্ধুমার পরিস্থিতি হয়েছিল গোটা রাজ্যে, কারণ একদিনেই হয়েছিল পঞ্চায়েত নির্বাচন এবং সবথেকে নজিরবিহীন কেন্দ্রীয় বাহিনী নামিয়ে হয়েছিল পঞ্চায়েত নির্বাচন। কিন্তু কেন্দ্রীয় বাহিনীকে সঠিকভাবে ব্যবহার করেনি রাজ্য নির্বাচন কমিশন, এমনই কিন্তু অভিযোগ বরাবরই। তার মধ্যেই পঞ্চায়েত ভোট বাতিলের মামলা, একাধিক মামলা চলছে আদালতে। এরপর লোকসভা নির্বাচনের পরও কিন্তু ভোট পরবর্তী হিংসার ঘটনা ঘটে। তার মধ্যেই বিধায়ক পরেশ পাল সহ আঠারো অভিযুক্তের বিরুদ্ধে যে অভিযোগ সামনে এলো, কি নির্দেশ দেয় আদালত, কি হতে চলেছে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।